আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি গোল্ড মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমত 21 ক্যারেট স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম এটার মধ্যে কিন্তু প্রাইসটা অনেকটাই কম ছিল, প্রায় আপনার 325 থেকে 327 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারছেন। আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 21 ক্যারেট স্বর্ণের জন্য 330 থেকে 31 রিয়াল পর্যন্ত, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আর ছোটো জিনিসের ক্ষেত্রে কিন্তু আরেকটু বেশি হবে, কারণ ছোটো জিনিসের মেকিং চার্জ মজুরিটার ইয়াটা একটু বেশি পড়ে, that's why এটার প্রাইসটা একটু বেশি। লাইক আপনি যদি একটা নেকলেস কেনেন তাহলে আপনি 330 থেকে 31 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি একটা ফিঙ্গারিং বা একটা কানের দুল কিনেন বা 21 ক্যারেট স্বর্ণের একটা ব্রেসলেট কিনেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার 335 থেকে 340 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। ছোটো জিনিসের দাম কিন্তু অ্যাভারেজে সব সময় একটু বেশি হয়ে থাকে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 338 থেকে 40-42 রিয়াল পর্যন্ত, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এটা কিন্তু সিঙ্গাপুরের ডিজাইনের, আমি যে নর্মালি যে প্রাইসটা বলি সিঙ্গাপুরের ডিজাইনটা। আদারওয়াইজ যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কিনেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরেকটু বেশি পড়বে। লাইক আজকে যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কেনেন তাহলে এটার জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 354 থেকে 356 পর্যন্ত প্রতি গ্রাম আপনাকে দেয়া লাগবে, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের মজুরিটার জন্য দাম একটু বেশি হয়। স্বর্ণ কিন্তু এক, স্বর্ণ যেটা আপনার কলিকাতা ডিজাইন এটাও কিন্তু 22 ক্যারেট, এবং সিঙ্গাপুরের ডিজাইন যেটা এটাও কিন্তু 22 ক্যারেট। স্বর্ণ 22 ক্যারেট, তবে এখানে ডিজাইনের জন্য কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা বুঝতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, স্বর্ণের দোকান অনেকে আপনারা মাগরিবের নামাজের পরে যান, ইফতারের পরে যান স্বর্ণ কিনতে। তো এখন এই ভুলটা করবেন না, শুধু রমজানের জন্য যদি আপনারা স্বর্ণ কেনেন রাত্রে তাহলে একমাত্র এশার নামাজের পরে যাবেন। মনে রাখবেন মাগরিবের নামাজের আগে কিন্তু বিকেল 5টায় দোকান বন্ধ করে, এবং মাগরিবের নামাজের পরেও কিন্তু দোকান খোলা হয় না, এশার নামাজের পরে দোকান খোলে। মনে রাখবেন, আপনারা যদি রাত্রে স্বর্ণ কেনেন তাহলে এশার নামাজের পর থেকে রাত্র 2টা পর্যন্ত স্বর্ণের দোকান খোলা পাবেন। তো বেসিক্যালি আমি যে স্বর্ণের দামটা বলি এটা কিন্তু সব জায়গাতে স্বর্ণের দাম এক না, এটা একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যে স্বর্ণের দামটা এটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। আদারওয়াইজ আপনি যদি অন্য ডিস্ট্রিক্টে হয়ে থাকেন তাহলে কিন্তু দাম কিন্তু কম বেশি হবে। তো আপনি যদি অন্য ডিস্ট্রিক্টে লাইক দাম্মামে গিয়ে যদি রিয়াদের দাম বলেন তাহলে কিন্তু হবে না, তো এটা আরও বেমানান দেখায়। তো মনে রাখবেন আমরা সবসময় সৌদি আরব রিয়াদ ভাতায় গোল্ড মার্কেট থেকে যে দামটা সেটা আপনাদেরকে দিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।